So hey guys, welcome back to my channel. আমি রাখি, আজকে তোমাদের সাথে নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। হ্যাঁ হ্যাঁ গাইস, আইবুড়ো ভাত। কারণ তো কার আইবুড়ো ভাত, তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো, এখানে আমাদের আইবুড়ো ভাতের জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আমি এখানে একটু ভাতটাকে কায়দা করে সাজিয়ে নেওয়ার জন্য করছিলাম। এদিকে না আরও অনেক রান্না হয়েছিল, যেমন হচ্ছে ধরো পাঁচ রকমের ভাজা দিতে হয়, তো সেই জন্য আমাদের এখানে হয়েছিল আলু ভাজা, তারপর হচ্ছে গিয়ে মাছ ভাজা, আর ওই যে এইটাকে কি বলে হুম পটল ভাজা, তারপর হচ্ছে গিয়ে বেগুন ভাজা, আর সাথে হচ্ছে গিয়ে কুমড়ো ভাজা। তো এই ভাজাগুলো দিয়েই আমি একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। দেখো এখানে সাজিয়ে নিচ্ছি, কারণ আইবুড়ো ভাতে তো একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়, তো সেই জন্য এখানে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। তো এখানে আমি পাঁচ রকমের ভাজা দিয়ে ভাতের সাইডে দিয়ে ভালো করে একটু সাজিয়ে নিয়েছিলাম। আর তারপর না আরও অনেক রেসিপি হয়েছিল আজকে, যেমন হচ্ছে গিয়ে প্রথমেই হয়ে গেছিলো ডাল। তো এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজের ডাল হয়েছিল, কারণ যেহেতু ওখানে অনেকগুলো মাছ ছিল প্লাস মাছের কালিয়াও হয়েছিল, সেই কারণে আর মাছের মাথা দিয়ে ডাল হয়নি। আর তারপর হয়েছিল যেটা হচ্ছে গিয়ে, সেটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে, সেটা হচ্ছে গিয়ে মোচা চিংড়ি। আমি কিন্তু বেসিক্যালি কোনো দিন মোচা খাই না, বাট এই দিন আমি খেয়েছিলাম। তো তারপরে হয়েছিল হচ্ছে গিয়ে কাতলা মাছের কালিয়া, এটাও বেশ টেস্টি হয়েছিল। তো তারপর তো ছিল চিকেন কষা, এটার ঝোলটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছিল, এটাও কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। আর তারপরে তো ছিল হচ্ছে গিয়ে আমাদের শো স্টপার মাটন কষা। তো মাটন কষাটাও বেশ ভালো হয়েছিল খেতে। তো কিন্তু এত কিছু অ্যারেঞ্জমেন্ট কার জন্য, কার আইবুড়ো ভাতটা কার, দেখতে হবে তো না। তো দেখো এখানে আমার হয়ে গেছে করা, মানে মেয়েটা মোটামুটি আমি তুলে নিয়েছিলাম। আর তারপরে না আমি এখানে ভাবছিলাম যে কেমন করে একটু সাজানো যায়, এই ভেবে আমি একটু কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তো সেই জন্য আমি দাদাকে বললাম যে যা একটু গাঁদা ফুল নিয়ে আয়, গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দেবো। ও হ্যাঁ, চাটনির কথাটা তো বলতেই ভুলে গেছি, এখানে চাটনি ছিল। আর তারপর মিষ্টিও সাজিয়ে দিয়েছিলাম আমি, এখানে দই দিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে পাঁচ রকমের যে মিষ্টিগুলো হয়, তো যেহেতু আইবুড়ো ভাতে না সবই এরকম পাঁচটা তিনটে এরকমই আমাদের বাঙালিদের রীতি আছে, তো এরকমই দিতে হয়। আর তারপর যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে তোমার চিপস টিপসও দিয়েছিলাম, ওইটার ভিডিওটা এখানে করা হয়নি। তো দেখো আমি এখানে গাঁদা ফুল দিয়ে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম সব কিছু। তো তারপর হচ্ছে গিয়ে আমি এদিকে একটু মানে সব বাটি বাটির পাশেও গাঁদা ফুল দিয়ে দিচ্ছিলাম, আর যে থালাগুলো আছে সেই থালাগুলোর পাশেও গাঁদা ফুল দিয়ে দিচ্ছিলাম, দিয়ে একটু ডেকোরেশন করার চেষ্টা করছিলাম। তো দেখে এইটা পুরোটা হয়ে গেলে আমি তোমাদের একটা ভিডিও শেয়ার করব, তো সেটা দেখে বলো যে কেমন হয়েছে আমার সাজানোটা। তো দেখো এখানে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলোই ছিল আজকের মেনু। তো এখানে চিপস ছিল, কেক ছিল, তারপর ম্যাঙ্গো জেলি টাইপের একটা ছিল, আর হচ্ছে গিয়ে এদিকে ক্যাডবেরিও ছিল একটা। হ্যাঁ, এবার হলো বিয়েটা কার? এবার হলো বিয়েটা হচ্ছে আমার দাদার, কারণ এটা হচ্ছে কি আমার পিসির ছেলে হয়, আর ওর যেহেতু মামা বাড়ি এটা, তো ফার্স্ট আইবুড়ো ভাত এখানে হয়েছিল। এবার মা ওকে আশীর্বাদ করছিল, তো দেখো তোমরা।
সে সোনালিটাও আসলো।
তারপর কাকিও ওকে আশীর্বাদ করলো, তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর ও খাচ্ছিল আর আমি তখনও ভিডিও করছিলাম। তো মা বলছিল ভিডিও করিস না, এবার ওকে খেতে দে। তো তোমরা যদি এরকমই আমার ভ্লগগুলো দেখতে থাকো আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই কী করতে হবে, হ্যাঁ সাবস্ক্রাইব।